ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
তাহলে লায়লার কি এটাই আসল রূপ যে একটা ছেলেকে ধরবে, আর একটা ছেলেকে ছাড়বে, আর একটা ছেলেকে ধরবে?
সুগার মাম্মি হিসাবে নিজেকে ট্রিট করতে চায়, কারণ দেখেন না আপনি কত ছেলে নিয়ে ঘুরে।
আগে শুনতাম লায়লা ছোট কচি ছেলেদের সাথে ঘোরাফেরা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আচ্ছা, এই ভিডিওগুলো কি তাহলে সেটারই বাস্তবতা?
500 টাকা দিলে নাচনেওয়ালি সারা রাত নাচে, 200 টাকা বেশি দিলে শরীরও বেচে।
আচ্ছা, এই কথাটা কি তাহলে মামুন লায়লাকে বলল?
রুকো যারা।
আলহামদুলিল্লাহ, আজকে থেকে একটা সন্তানের বাবা হয়ে গেলাম।
এইদিকে আবার নবিতা রাব্বি ও তার বউ দুজনে মিলে একটি বাচ্চা জন্ম দিয়েছে, তাও আবার বিয়ের 6 মাসের মধ্যে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকের ভিডিওটি হলো লায়লা কি আবার মামুনকে ছেড়ে মেহেদী শুভর প্রেমে পড়লো, এবং অন্য বিষয়টি হলো নবিতা রাব্বি ও নবিতা রাব্বির বউ বিয়ের 6 মাসের মধ্যে মাত্র একটি বাচ্চা জন্ম দিয়েছে। কখনো মামুন, কখনো অন্যান্য কেউ, এখন আবার mehedi Shuvo ভাইয়া। কখন জানি এমনও দুর্ঘটনা ঘটে যায় যে mehedi Shuvo ভাইয়ার ঢোলাঢালা প্যান্ট খুলেই পড়ে যায়। আচ্ছা, এই বুড়া বেডি লায়লা কি এই বাচ্চা ছেলেটার প্রেমে পড়লো নাকি নতুন কোনো নাটক? কদিন পরেই কি এই নাটকের এন্ডিং হবে চুল ছেঁড়াছিঁড়ি দিয়ে?
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়, তোকে কিভাবে ধর্ষণ হয়?
আমি ভাবতেছি যে এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না তো এই বাচ্চা ছেলেটার সাথে। আমরা দর্শক, আমরা তো কত কিছুই দেখবো। আমরা তো এটাও দেখলাম যে Prince Mamun এই লায়লাকে খাইয়ে দিয়েছে, হাগিয়ে দিয়েছে, হুচিয়ে দিয়েছে, তারপরও তো শেষমেশ তাদের এই লুতুপুতু ভালোবাসা টিকলো না। তাহলে আমরা কিভাবে বুঝি যে এই বাচ্চা ছেলে মেহেদী শুভর ভালোবাসাটা টিকে থাকবে?
আজকে mehedi Shuvo ভাইয়া
সো কল্ড mehedi Shuvo ভাইয়া, mehedi Shuvo ভাইয়া তো আপনার নাতির বয়সী হবে।
আমাকে ড্রাগন ফ্রুট খাওয়াবে, তাও বাংলাদেশি না, এটা আসছে।
ইউকে থেকে
লুতুপুতু ভালোবাসা এতটাই বেয়ে বেয়ে পড়ছে যে এখন ইউকে থেকে আনা ড্রাগন ফ্রুটস খাওয়াবে।
ও আচ্ছা, ইউকে থেকে নিয়ে আসে, আমি খুঁজতেছি কোথায়।
অনেক মেয়েরা তো চাও যে আমার সাথে জাস্ট 1 মিনিট ঘুরতে, 1 মিনিট দেখা করতে।
অপস কেন ভাইয়া, আপনি কি বিল গেটস নাকি চাঁদপুরের সস্তা আম্বানি?
অনেকে প্লাজো গিফট চাও।
খাইছে খাইছে রে, পিছন মারা কাম সারা। ইস কিও ভাইয়া, প্লাজো গিফট চায় মেয়েরা তোমার কাছে? এ তো টিকটকের সস্তা মেয়েরা ছাড়া আর কেউ হতে পারে না।
বাট আমার ওইসব সময় আমার হাতে নাই।
দেখো ভাইয়া, তোমার লেভেলটা এখন কতটা নিচে নামছে যে মেয়েরা তোমার কাছে প্লাজো গিফট চায়।
আরে mehedi Shuvo ভাইয়া যে কি জিনিস তোমাদের মাথায় এখনো ঢুকে নাই।
হ্যাঁ ঢুকছে তো, নতুন প্লাজো ব্যবসায়ী। আপনি সেলুনের ব্যবসাটা বাদ দিয়ে এখন একটা প্লাজোর ব্যবসা দিতে পারেন। Location from Gulistan.
বেড়েও গেছো, বেড়েও গেছো, ভুলে যেও না ময়না, জায়গা মতো ভাত ছিটালে কাকের অভাব হয় না।
ও আচ্ছা লায়লা আপু, তাহলে আপনি ভাত ছিটিয়ে এই কাক জোগাড় করছেন। জানেন তো আপু, এই ছেলেটার জন্য আমার বড্ড মায়া লাগতেছে, কখন জানি গোয়া মারা খাইয়ে যায়। লায়লা আপু, আমি ভাবতেছি আপনার প্রেমের সাগরে কি এই বাচ্চা ছেলেটা ঠাঁই পাবে নাকি গভীরের গভীরতায় হারিয়ে যাবে?
হরিণের চোখ সুন্দর, কিন্তু বাঘ তার প্রেমে পড়ে না, খায়।
যাই হোক, দেখা যাক কে কারে কতদূর খাইতে পারে। নতুন কোনো চুল ছেঁড়াছিঁড়ির ঘটনা ঘটলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে নতুন কোনো ভিডিওতে। এরই ফাঁকে যারা ভিডিওতে লাইক দেননি তারা ঝটপট ভিডিওতে লাইক দিয়ে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আলহামদুলিল্লাহ, আজকে থেকে একটা সন্তানের বাবা হয়ে গেলাম।
না তা ঠিক আছে, কিন্তু বিয়ের ৬ মাসের মধ্যে বাচ্চা কিভাবে হয় এটা আমার মাথায় ঠিক ভালোভাবে ঢুকতেছে না। বড় বড় দাঁতালা এই নোবিতা রাব্বি ঠিক ৬ মাস আগেই ঘটা করে এইভাবে বিয়ে করছিল। নিজের বিয়েতে নিজেই নেচে গেয়ে হেগে পেদে ডিজে বাজিয়ে বিয়ের কাজ সম্পূর্ণ করছিল ঠিক ৬ মাস আগেই। এর বিয়ের বিষয় নিয়ে আমাদের চ্যানেলে আমরা একটি ভিডিও তৈরি করছিলাম তখন, এবং তখন থেকে শুরু করে আজ পর্যন্ত এই ভিডিওর বয়স হয়েছে মাত্র ৬ মাস। এর বিয়ের সময় ভিডিও তৈরি করা, তাহলে ভিডিওর বয়স হয়েছে ৬ মাস, তাহলে এর বিয়ের বয়স হয়েছে কত? তাও তো ৬ মাস। তাহলে এই অবস্থায় ঠিক আমার মাথায় ঢুকতেছে না যে কিভাবে ৬ মাসের ভিতরে আবার বাচ্চাও হয়।
না জানি নাই আমি মা গো।
আলহামদুলিল্লাহ, আজকে থেকে একটা সন্তানের বাবা হয়ে গেলাম। জীবনে ছোটখাটো কিছু অভ্যাস ছিল, ওইগুলো সব বাদ দিয়ে দিলাম।
ছোটখাটো অভ্যাস কি নেশা নশা করতেন নাকি? অবশ্য আপনার মাথা থেকে যেই পরিমাণে গোবর মার্কা কন্টেন্ট আসে এগুলো নেশা না করলে আসেও না। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে? ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।